উমর ইবনে আবি সালামা বলেন, আমি আল্লাহর নবীকে উম্মু সালমার ঘরে, মানে আমার মায়ের ঘরে, আমি রাসূলকে সালাত আদায় করতে দেখেছি একটা কাপড়ে। তিনি তার কাপড়ের দুই মাথাকে দুই কাঁধের উপরে করে নিয়েছেন, ডানটা বামে বামটা ডানে করে নিয়ে তিনি সালাত আদায় করছেন। আমি এটা দেখলাম আমার মায়ের ঘরে। হাদিস বুখারী মুসলিম। সালাতে দুই কাঁধ ঢাকা থাকবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অবশ্যই তোমাদের কেউ যখন সালাত আদায় করবে তখন তার কাপড়ের দুই প্রান্ত যেন তার দুই কাঁধের উপরে থাকে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইজা সাল্লা আহাদুকুম, যখন তোমাদের কোনো ব্যক্তি সালাত আদায় করবে, ফালইউখালিফ বাইনা তা আতে কাইহে বাইনা তারা ফাইহা আলা আতে কাইহে, অবশ্যই কাপড়ের দুই প্রান্ত যেন কাঁধের দুই দিকে করে নেই। হাদিস বুখারী মুসলিম। মহিলাদের সর্বাঙ্গই ঢেকে রাখতে হবে। আলমারাতু আওরা, মহিলারা হচ্ছে ঢেকে রাখা বস্তু। তবে স্বাভাবিকভাবে মুখমণ্ডল হাতের কবজি খুলতে পারে। হাদিস সহিহ। উত্তম ঢেকে রাখা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সহ সবাই চলে গেলেন, আমি পেশাব পায়খানার কাজ সেরে এসে দেখছি কেউ নেই, সবাই চলে গেছে। আমি চিন্তা করলাম, আমি যদি এখন কোথাও চলে যাই তারা এখানে আসলে আমাকে খুঁজে পাবে না, আমি এখানেই থাকি। কিছুক্ষণের মধ্যে সাফওয়ান ইবনে মুআত্তাল নামে একটা লোক আমাকে দূর থেকে দেখে বলছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি। আয়েশা কেন এখানে? আমি তার কণ্ঠটা শুনে দ্রুত মুখমণ্ডল ঢেকে নিলাম। ঢেকে রাখা ভালো, খোলা যায়। তিনি আমাকে এই বাক্য ছাড়া আর কিছু বলেন, নিজে উটের উপরে উটটা বসালেন, আর ইন্না লিল্লাহ ছাড়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ছাড়া তিনি আর কিছু বলেননি। উটটা বসালে আমি উঠে বসলাম, তিনি উটটা নিয়ে যেতে লাগলেন। বাড়িতে পৌঁছিলাম বা রাসূলের কাছে পৌঁছিলাম, পৌঁছিতে মুনাফিকেরা বলল, দেখেছ আয়েশা সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে জেনা করেছে, তার সামনে অন্যায় লিপ্ত হয়েছে, যা হওয়ার তাই হলো। ইফকের ঘটনা পৃথিবীর মানুষ জানে। তিনি বললেন, আমি 29 দিন যাবৎ চোখের পানি বন্ধ করিনি। আমাকে একদা আল্লাহ রাসূল এসে বলছেন, আয়েশা অন্যায় করে থাকলে বলো করেছি, আর অন্যায় না করে থাকলে বলো করিনি। আয়েশা বলছেন, বলেন কি আপনি? আমি যদি বলি হ্যাঁ তাহলে মিথ্যা হবে সত্য, আর আমি যদি বলি না জনগণ বলবে কইরা বলছে না, অতএব আমি এখন কিছু বলতে পারি না। সাবরি কাসাবরে আবে ইউসুফ, আমার ধৈর্য হলো ইউসুফের বাপের ধৈর্যের মতো।
ঈশ্বর বাপ 25 বছর যাবৎ ছেলে হারিয়ে ধৈর্য ধারণ করেছিলেন, আমি ধৈর্য ধারণ করতে পারি না, আমি আপনার এই পরামর্শ গ্রহণ করলাম না। 29 দিন পরে আল্লাহ বললেন আয়েশা অন্যায় করেনি। আমি বললাম, আমার বাপ মা বলল, আয়েশা তোমার স্বামীর কাছে গিয়ে ক্ষমার কথা বলো না। কেন আমি ওখানে যাব? যিনি আমাকে পবিত্র করেছেন আমি তার প্রশংসা করি। আমি ভাবছিলাম যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো এক সময় আমাকে বলবেন যে আয়েশা তুমি পবিত্র, কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহ আমাকে বলবেন এইটা আমি মনে করিনি। যাক, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, মহিলাদের সম্পূর্ণই ঢেকে রাখতে হবে। পুরুষেরা দুই কাঁধ ঢাকবে সলাতের সময় জরুরি, নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত ঢেকে রাখতেই হবে, বাধ্য। সেন্ডো গাঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে না, এই জন্য যে দুই কাঁধ ফাঁকা থাকে। হাতলা গেঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে। এক কাপড়ে সলাত আদায় করা ভালো, দুই কাপড় সলাত আদায়, এক কাপড়ে সলাত আদায় করা যায়, দুই কাপড়ে সলাত আদায় করা উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সাল্লাল্লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখামিসাতি হাজিহি, আমার এই চাদর গায়ে দিয়ে আল্লাহ রাসূল সালাত আদায় করলেন। ওয়ালাহা আলামুন, চাদরে ছিল নকশা। ফানাজারা ইলা আলামিহা নাজরাতান, তিনি নকশার দিকে লক্ষ্য করলেন। ফালাম্মা ইনসারাফা, সালাত শেষ করলেন। সালাত শেষ করে বললেন, দেখো, ইযহাবু বিখামিসাতি হাজিহি ইলা আবি জাহাম ওয়া আতুনি বিহি আমবেজা নিয়ে, এই চাদর আবু জাহাম আমাকে উপঢৌকন দিয়েছে, তোমরা এটা তার কাছে নিয়ে যাও। আম্বেজানিয়া নামে একটি চাদর আছে যাতে কোনো নকশা নেই, সেই চাদর নিয়ে আসো। আল হাতনি আনেফান আনসলাতি, এই চাদর এখনই আমাকে সলাত থেকে বেখিয়াল করে দিয়েছিল, এই চাদর আমাকে সলাত থেকে অমনোযোগী করেছে, এই সলাত আমার এই চাদর আমার একাগ্রতা নষ্ট করেছে, অতএব এই চাদর পরে আমি সলাত আদায় করব না। সাদা কাপড় পরিধান করা সবচেয়ে উত্তম, রঙিন হলে এক রঙেরই উত্তম। সাথে সাথে নকশাপূর্ণ চাদর কাপড় পরিধান করা থেকে বেঁচে থাকা ভালো। আপনার পিছনে যারা আছে আপনার পাঞ্জাবি দেখতে দেখতেই সলাৎ শেষ হবে।
আপনার জামার কালার দেখতে দেখতেই সলাৎ শেষ হবে। এই জন্য পশ্চিম দেওয়ালে যে কোনো নকশা নিষিদ্ধ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা কিরামাল্লে আয়েশাতা, আয়েশার একটি চাদর ছিল, ফাসাতারাত বিহি জানেবা বাইতেহা, এই চাদরটা দিয়ে তিনি বাড়ির এক পার্শ্ব ঢেকেছিলেন ভালো লাগবে মনে করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা আমিতি কেরামাকে, আমিতি আন্না কেরামাকে, আয়েশা তোমরা এই চাদরটা এখান থেকে সরাও। ফিহা তাসাবির লা তাজালো তাসাবির তারিজু লি ফি সালাতি, এই চাদরে ছবি আছে, এই ছবি সর্বদা আমার সলাতের মধ্যে সামনের দিকে এসে পড়ছে, এতে আমার সলাতের একাগ্রতা নষ্ট হচ্ছে। আয়েশা তুমি এই চাদরটি আমার সামনে থেকে সরাও। বোঝা গেল নকশাপূর্ণ জায়নামাজ চলবে না। যে জায়নামাজ আপনি বাড়িতে ব্যবহার করেন, সৌদি আরব থেকে নিয়ে আসা বা ঢাকা থেকে কিনা, মসজিদে নববী আছে, কাবা ঘর আছে, এই জন্য সলাৎ চলবে না এই কথা নয়। আপনার জায়নামাজ হবে এক কালার, এটা হলো কথা। মসজিদের কার্পেট হবে এক কালার, এটাই ঠিক। যদি ভিন্ন কালার হয় তাহলে কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। সলাত আদায়ের সময় নকশাপূর্ণ কোনো কাপড়, নকশাপূর্ণ আপনার মাদুর, নকশাপূর্ণ জায়নামাজ, নকশাপূর্ণ জামা একটাও চলবে না। এটাই চূড়ান্ত। এ বিবেচনায় সলাত আদায়ের জন্য প্রাণপণে চেষ্টা করতে হবে। কাপড় ভালো হতে হবে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তুকবালু সলাতুল হায়েজে ইল্লা বিখিমারিন, যারা বয়সপ্রাপ্ত মেয়ে মহিলা, যারা যুবতী মহিলা থেকে নিয়ে উপরে, কোনো মহিলার সলাত হবে না পূর্ণ শরীর ঢেকে নেওয়া ছাড়া। চাদর বলতে আগে যেই সময়ে খালা ফুফুরা আত্মীয় স্বজনের বাড়ি যেত, তখন একটা বড় চাদর গায়ে দিত, তা পুরো শরীর ঢাকা থাকতো মাথা থেকে নিয়ে। সামনে মানুষজন পড়লে তারা রাস্তা ছেড়ে দিয়ে এক পাশে দাঁড়াতো, তারপরে মানুষটা রাস্তা থেকে চলে গেলে আবার হাঁটতো। এমনটা দৃশ্য আমার খুব ভালো মনে আছে। আমি আমার ফুফুকে সাথে নিয়ে কয়েকবার এসেছি।
আমার মায়ের সাথে আমার এটা ঘটেনি এই জন্য যে আমার মা যখনই গেছে তখন গরুর গাড়িতে গেছে, কাজে এটা আমার মনে নেই। আমি আমার ফুফুর সাথে কয়েকবার এসেছি, আমার খুব ভালো মনে আছে। আমার ফুফু অনেক বড় এক চাদর গায়ে দিয়ে আছে, মাথা সহ পা পর্যন্ত ঢাকা আছে। রাস্তায় মানুষ পড়লে একদিকে সরে দাঁড়াতেন, মানুষ পার হয়ে গেলে আবার হাঁটতেন। সামাজিক অবস্থা খারাপ হবে এ কথাই ঠিক। রাস্তাঘাটে নগ্ন মহিলা দেখে দুশ্চিন্তা ভোগ করে নিজেকে হারিয়ে ফেলবেন না। দিন যত যাবে নারী নগ্ন তত হবে, অশ্লীলতা তত বাড়বে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খোলা মাঠে মহিলারা জেনা করবে, এই আফসোস তিনি করেছেন। কাজেই আপনি সামাজিক অবস্থা দেখে নিরাশা হবেন না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সারা মাটির উপরে মাত্র আমি আর তুমি মুসলমান, আর কেউ নেই। তো ইব্রাহিম আলাইহিস সালামের চলে মাত্র দুইজনে, আপনার চলে না? তারাই দুইজন মুসলমান, আর কেউ নেই, সমাজে কেউ নেই। তো ইব্রাহিম আলাইহিস সালামের চলে, আপনার আর আমার চলে না। পরিস্থিতি দেখে হতাশা হওয়ার কিছু নেই। পরিস্থিতি যদি আপনাকে কাবু করতে পারে তাহলে বুঝতে হবে আমি ইমানে দুর্বল রয়েছি। সম্মানিত দিনী ভাই বোন, সালমা ইবনে আকওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বললাম আল্লাহর নবী, ইন্নী রাজুলুন আসিব, আমি হচ্ছি শিকারী মানুষ, আমি শিকার করে বেড়াই মাঠে ঘাটে। আফা উসাল্লি ফিস সাবিল ওয়াহিদ ওয়া ফিল কামিসিল ওয়াহিদ, আমি একটা জামা পরে সালাত আদায় করতে পারি? আল্লাহ রাসূল বলেন, নাম হাফার ওয়াজরুহু বেশৌকাতিন, তবে একটা জামার সামনের দিকে বুতাম লাগিয়ে নিও। মানে বড় জামা আছে তো সামনের দিক সাধারণত খোলা থাকে বা কিছু ফাঁকা থাকে, কিছু সেলাই করা থাকে। আল্লাহ রাসূল বললেন যে বোতাম লাগিয়ে নিও, না থাকলে অন্তত কাঁটা দিয়ে, কাঁটা অজরুর ওটা জোড়া দিয়ে নিও, দুই দিক থেকে টেনে জমা করে নিও, কাঁটা দিয়ে হলেও। মানে শেষ এইটে তোমার কাছে যা আছে আছে, তুমি শেষ অন্তত এইটা করিও। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খালিফুল ইয়াহুদ ওয়ান নাসারা ফাইন্নাহুম লা ইউসাল্লুনা ফি নিআলিহিম ওয়া খিফাফিহিম। তোমরা ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো কেন? তারা জুতা পরে মোজা পরে সালাত আদায় করে না।
মানে জুতা পরে মোজা পরে সালাত আদায় করা যায়, তারা করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুতা পরে মোজা পরে সালাত আদায় করতে বলছেন, বলছেন যে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করো। আমাদের দেশে তো জুতা মসজিদে নিয়ে যাওয়াই অপরাধ, আর তো মানে কয়েকটা স্তর টাইলস লাগানো আছে, আগেই জুতা খুলতে হয়। জুতা পরিষ্কার অপরিষ্কার ভাববার সুযোগ নেই, জুতাই অপরাধ। আল্লাহ বুঝে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআসহাবিহি, একদা আল্লাহর নবী তার সঙ্গী সাথীকে নিয়ে সালাত আদায় করছিলেন। ঈদ আলকা নে আলাহু ঈদ আলকা না আলাইহি, হঠাৎ করে দেখলাম যে তিনি তার পায়ের জুতা সলাতের মধ্যে খুলে দিলেন। ওয়াজাহুমান ইয়াসারিহি, তারপর বাম দিকে রাখলেন। ফালাম্মা রা যালিকাল কওম আলকাউ নে আলাহুম, যখন মুসল্লিরা দেখলো যে আল্লাহ রসুল তো জুতা খুলে দিলেন, তা আমরাও জুতা খুলে দিলাম সলাতের মধ্যে। ফালাম্মা কাজা সলাতাহু, যখন আল্লাহ রসুল সলাত শেষ করলেন তিনি বললেন, মা হামালাকুম আলা ইলকায় নে আলাইকুম, আচ্ছা তোমাদেরকে জুতা খুলতে কে বলল, তোমরা কেন জুতা খুললে? তো সাহাবীগণ বলছেন, রায় নাকা আলকায়তা না আলাইকা, আপনাকে দেখলাম আপনি জুতা খুলেছেন, ফালকানা নে আলানা, তখন আমরা আমাদের জুতা খুলে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো আন্না জিবরাইল আতানি ফাখবারানি, জিবরাইল এখনই আমার কাছে এসেছিলেন সালাতের মধ্যে, এসে আমাকে বলছেন আন্না ফিহিমা কাদারান, আপনার জুতাতে ময়লা আছে, আপনি এই জুতা খুলে দেন। তাই আমি খুলে দিয়েছি। তোমরা শুনে রাখো, এ যা যা আহাদুকুম ইলাল মসজিদ ফালয়ানজুর ইলা নালাইহি ফাইন রা ফি কাদারান ফালিয়ামাসসাহু ফালিসাল্লি ফিহিমা, যখন তোমাদের কেউ মসজিদে আসবে, মসজিদে এসে দেখে যেন যে তার জুতাতে ময়লা আছে নাকি, ময়লা থাকলে পরিষ্কার করে নিবে, নিয়ে ওই জুতা পরেই সালাত আদায় করবে। এখন কয়েকটা কথা। তার প্রথম কথা হলো যে সবাই জুতা পরেছিলেন।